নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি এসেছি কিছু বলার জন্য। আমার মনের ভিতর কিছু আবেগ রয়েছে, আমি সেই আবেগগুলো প্রকাশ করার জন্য এসেছি। আমি জানি আমার কথাগুলো ততটা মূল্যায়ন হবে না যতটা আমি ভাবছি, তারপরও আমি এসেছি কিছু বলার জন্য, গাজ্জার মুসলমানদের জন্য, রাফার শহীদ মুসলমানদের জন্য। আমি এসেছি শহীদ বাইতুল মাকদিসের জন্য কিছু বলার জন্য। কথাগুলো শুনে যাবেন। আমরা হয়তো ভাবছি আমাদের শুধু দোয়া ছাড়া আর কিচ্ছুই করার নেই, হয়তো আমরা আর্থিক সাহায্য করতে পারবো, আমরা এতটুকু ভাবছি, আমরা শুধু দোয়া করব, আর্থিক সহায়তা করব, বাস এতটুকুই আমাদের জন্য এনাফ। না, এতটুকুই আমাদের যথেষ্ট নয়। আমাদেরকে আরো ভাবতে হবে আমাদের করণীয় কি, তাদের জন্য আমরা কি করতে পারি, এটা আমাদেরকে ভাবতে হবে। কিভাবে ভাববো? আমরা প্রস্তুতি নিব। আমরা জানি, হাদিস থেকে শুনেছি যে ইমাম মাহদি আসবে, খুরাসান থেকে এক দল বাইতুল মাকদিস জয় করবে, সেখানে ইমাম মাহদি থাকবে। আমরা এটা জানি হাদিস থেকে। কিন্তু ওই দলের অংশীদার কি আমি আপনি হতে পারি না? এটা কি আমার আপনার জন্য করণীয় নয়? আমরা কি শুধু দোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকব কিংবা আর্থিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ থাকব? আমাদেরও প্রস্তুতি নিতে হবে। আমরা হয়তো ভাবছি যে গাজা শেষ হয়ে গিয়েছে, রাফা শেষ হয়ে গিয়েছে, ফিলিস্তিন শেষ হয়ে গিয়েছে, বাইতুল মাকদিস শহীদ হয়ে গিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি, এতটুকু আমাদের জন্য না, আমাদের জন্য এতটুকুই যথেষ্ট নয়। আমাদের কি কি করতে হবে? আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যেন আমাদের এই ঢাকা শহর, আমাদের এই বাংলা যেন দ্বিতীয় গাজা না হয়, যেন দ্বিতীয় রাফা না হয়। আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি। কিভাবে প্রস্তুতি গ্রহণ করব? ইবাদতের মাধ্যমে একজন খাঁটি মুমিন হওয়া। এখন মুমিনের সংজ্ঞাগুলো কি? একজন মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমরা যেগুলো জানি সমাজে সচরাচর। একজন আল্লাহর খাস খালেজ বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জামায়াতের সাথে, তাকবীরুল্লাহ সহিত, একে অপরের সাথে ভালো মন্দ আচরণ করবে, মুসলমানদের সাথে সদাচরণ করবে, নিজের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, তারপরে আপনার রোজার সময় রোজা রাখবে, সুন্নতগুলো বাস্তবায়ন করবে নিজের মধ্যে, সমাজের মধ্যে। এইভাবে নিজেদেরকে প্রস্তুতি গ্রহণ করা, তখন আমাদের ইমান মজবুত থাকবে, আমরা কি করতে পারবো? দিনের জন্য কিছু করতে পারবো। তাই আসুন আমরা আমাদের ইমানকে মজবুত করি, নিজেদের মধ্যে একটা প্রস্তুতি গ্রহণ করি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আদর্শ গ্রহণ করি, তিনারা কি করতেন ওই পথ আমরা অনুসরণ করি, আমরা সাহাবিওয়ালা জিন্দেগি অনুসরণ করি, নবীওয়ালা জিন্দেগি অনুসরণ করি, সবার সাথে আমরা সদাচরণ করি। আপনি ফজরের পর ঘুমাবেন না, আপনি ফজরের পর একটু হাঁটবেন, দৌড়াদৌড়ি করবেন, লজ্জা করবেন না, ফজরের পরে ঘুমিয়ে পড়বেন না। আপনি মুসলমান, আপনার মধ্যে অলসতা থাকতে পারে না। আপনি বিকেলবেলা একটু ঘোরাফেরা করেন, বাড়ির কাজগুলো আপনি করেন। আপনি আপনাকে নিজেকে যেইভাবে তৈরি করা যায় ওইভাবে তৈরি করুন। নিজের মধ্যে একটা কনফিডেন্স নিয়ে আসুন, আমি পারবো ইনশাআল্লাহ, এই উম্মাহের রাহবার আমাকেই হতে হবে, আমাকে একজন সোলজার হতে হবে, একজন মুজাহিদ হতে হবে। আমরা ইহুদিদেরকে ধ্বংস করব, আমরা নাসারাদেরকে ধ্বংস করব, আমরা খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।